সবাই মিললে তাহলে সহজ হয়ে যায়, একতাই বলো।
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যায়।
বরকা দেওয়া জায়গা
হ্যাঁ জায়গা বর্গা দিছি, এবার
ভৈরব কত দূর হয়েছে?
বইরোয়া হয়ে গেছে, আমার তো রোয়া হয়ে গেছে।
জান টান খেতে।
হ্যাঁ যাই দেখে এলাম তো রোয়া টোয়া রোয়া দিক কালো হয়েছে। আমার নাতির জন্য একটু পাঠাই দিবে নাকি?
হ্যাঁ দিয়েন পাঠাই,
এই কইবে যাই যেমন যাই নাই।
ভালো খাওয়ানটা খাইলে আলহাদা।
মুরগিটাও পালছে কষ্ট করে,
মুরগি কি হ্যাঁ নাম হে কে পালছে?
মুরগি ওই আমি ছোট ছাও কিনছিলাম, তো কেনার পরে হেরাই এই পাশে বৌমারি দিছি, তুমি এখন রান্না করব। তেল, এই এলাচ, দারচিনি, তেজপাতা দাও, রসুন বাটা, আদা জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়াটা দাও, হলুদ মরিচের গুঁড়া, কেকি মুড়া বুটের ডাল দিয়ে যে রানবো সেই একটা মজা হইবে কিন্তু।
অনেক মজা।
হ্যাঁ গ্রানি তো কয় আমি লারা দিই, আপনার কষ্ট করা লাগবে না।
হ্যাঁ একটু লাড়া দাও, লাড়া দাও।
রান্না বান্না ঠিক ফেরাই, কোন সময় কি লাগে
হ্যাঁ
দেন মাংসগুলো, দেশি মাংসগুলো কত সুন্দর, খাইতেই তো অন্যরকম একটা টেস্ট লাগবে।
হ্যাঁ দেশি
এখনই খাইতে মন চায় না।
ব্রয়লার মুরগি
ডেগি মুড়ার রান্না, ডেগি মুড়ার গোস্ত আর খাইতেই স্বাদ হবে।
তাই
দেশের মাটির চুলার রান্নার স্বাদ যারা একবার খাইছেন হেরা উপলব্ধি করতে পারবেন যে আজকের রান্নাটা কত মজা হইবে বা কত স্বাদের হইবে সবাই।
এই জন্যই তো মশলাটা ভালোভাবে কষাইতেছি।
হ্যাঁ, আর তালই রাতের রান্না তো করে কিছু নাই, যে খাইছে একবার হে বারবার খাইতে চায়। আপনাকেও দাওয়াত রইল, আসছেন। আর দেশি খাবার তো দেশি দেশিভাবে খাইতে, দেশি পরিবেশে খাইতে মজা হইবে, এটা তো সবাই বোঝেন।
মাংসটা দিয়ে দাও, জুয়ান মানুষ তুমি, একটু লাড়া দাও।
দেন আমি তো চাইছিলাম
ওই হনেন মুরগা আমের আরো একটা ডাহে, ওটারও কিন্তু খাওয়া হয়েছে।
ওই যে দেখো না,
ওটারও ভরে লই, ওইটার মধ্যে
হ্যাঁ
না
খাইয়ে দিই।
ওটারও খাইয়ে লাগে।
না ওটা একটু পরে খাবা, পরে খাবা, খাওয়া। তোমরা কয়টা মুড়া খাবা? আমার মুড়া আছে অনেক।
হ্যাঁ আপনি তো অনেক মুরগি পালেন, তা রামতে আছে না, তো ভাত 2-3 প্লেট খাওয়া যাইবে, কোনো ব্যাপারই না।
এমনি এমনি ভাত খেয়ে আজ আসলে তরকারি ভালো হইলে এক স্বাদ লাগে চলো।
হ্যাঁ যা খাইতে পারবা, খাওয়াইতে পারবা।
দেখছেন লাকড়ি কি শুকনা, ভাঙলে চন্নরাই ভেঙে গেছে।
হ্যাঁ লাগবে, এই তো শুকনো লাগলে দিয়ে আমরা
দেন কালারটা আইছে কি চকমকো চকমকো করে, মন চায় তো চুলের উপরে গুলি খাই গেল।
হ্যাঁ, বুটের ডাল,
ডালগুলো আগে ভিজে সেদ্ধ করে লইছিলাম, কারণ সময় বেশি লাগবে না।
পানি দাও, বাস। এইটু আবার কষাই দাও, আবার একটু কষাই দাও।
হ্যাঁ, যত কষাইবেন তত ভালো লাগবে।
যত সেদ্ধ হওয়ার জন্য ঢাইকে রাখি।
ডাইকে লাভ নাই, ডাহা ডাহা সারা থাকলে ঘিরানটা ভালো লাগে, পেট ভরে যায় ঘিরানি।
না না না, রাখতে হইবে তো, না সেদ্ধ হইবে।
কয় পিস আলু দিয়ে দেই, দেশি মুরগির সাথে এই আলু না দিলে আবার ভাল লাগে না।
হ্যাঁ, ডাইল ডুল দেশি মুখের লাগে স্বাদ ভালোই।
ডাইল আছে, স্বাদটা ভাল লাগবে না। আজকে তো আমরা ভালো হয়েছে, কষ্ট কম লাগে, আমরা আছি দিকে।
আর পানি লাগে
দর্শক, আজকে আপনার সবাই দাওয়াত।
দর্শক, আপনাদের সবাই দাওয়াত আইস। এখন রান্না হয়ে গেছে, আমি উঠে গেলাম।
ঘেরান তো হয় চমৎকার।
হ্যাঁ,
একটু জল দান তো দেখি, লবণ আসনি। এখনই খামো না, বাইর দেখাম।
এই ভাত হইতে আছে, ভাত হইলেই একাত্রে সবাই খাব। গোসল করে আসছে, এখন ভাইকে নিয়ে খাইতে বসছি।
ডাল দিয়ে দেন।
দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিওতে। আর আমি আমার ভাইকে নিয়ে খাইতে থাকি।